মানুষ তোমার মনে রেখো। ফা খলাফা মিন বাদিহিম খলফ, অতঃপর তাদের পরে এলো অপদার্থের দল, আদাউস সলাত, যারা তাদের সলাতকে নষ্ট করলো, যারা তাদের নামাজকে নষ্ট করলো। আবার শোনেন, কথা বুঝতে পারেননি, আবার দেখেন আল্লাহ বলছেন ফা খলাফা মিন বাদিহিম খলফ, অতঃপর তাদের পরে এলো অপদার্থের দল, আদাউস সলাত, যারা তাদের নামাজকে নষ্ট করলো, অত্তাবাউস শাহওয়াত, যারা কুপ্রবৃত্তির অনুসরণ করলো, অর্থাৎ মন মতো চললো যারা, তারা অপদার্থ। আল্লাহ বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই আমি আল্লাহ তাআলা তাদেরকে ভ্রান্ত পথের শাস্তি ভোগ করাবো। ভ্রান্ত পথের শাস্তি বলতে যারা ভুল পথে আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, সাঁওতাল, ডোম, চামার, পৃথিবীতে যত জাতি আছে, পৃথিবীতে যত জাতি আছে মুসলিম বাদ দিয়ে, এরা কি সব সঠিক পথে আছে? এরা সব ভুল পথে। তো এরা যেখানে যাবে, আল্লাহ বলছেন অন্তর মন মতো চলবে যারা, আমি আল্লাহ তাআলা তাদেরকে সেখানে দেব। একটু কথা এখানে মনে রাখেন, আবার আসবো ইনশাল্লাহ। আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম। আল্লাহ বললেন যারা সলাত আদায় করে না তারা অপদার্থ মানুষ। বাণী কি আমার? বাণী আমার গো? বাণী তো আমার নয়, বাণী আল্লাহ তাআলার। ওই দেখেন কোরআন মাজিদ, কতগুলো কোরআন মাজিদ আল্লাহ ওইভাবেই সাজিয়ে রাখা আছে। একদিন পড়ার চেষ্টা করেন না, একদিন পড়া প্রয়োজন মনে করেন না। এতগুলো মানুষ যদি একদিন করে কোরআন পড়েন তাহলে কোরআনে ধুলাই পড়বে না। কোরআনে ধুলা পড়ে নাই মনে হয় না আছে, তার মানে বোঝা যাচ্ছে কোরআনকে আপনারা মূল্যায়ন করেন না। যাই হোক, আপনার ব্যাপার। একটু দেখেন, এই যে কোরআন মাজিদ, এই তিরিশ পারা কোরআন মাজিদের মধ্যে একটা সূরা আছে, এই সূরার মধ্যে আয়াতটা পাবেন। আব্দুল করিমকে নামিয়ে দিয়ে বলেন, আব্দুল করিম আয়াতটা দেখিয়ে দিয়ে যাবেন। আমি আব্দুল করিম দেখার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা বললেন যারা নামাজ পড়ে না তারা অপদার্থ। তারা কারা? অপদার্থ। যারা নামাজ পড়ে না তারা অশিক্ষিত, যারা নামাজ পড়ে না তারা বেহায়া মানুষ। এই বাক্যটা আরবি থেকে যদি আমি বাংলাতে করে শোনাই আপনাদের মোরগাউরির মানুষকে, তাহলে আমি অপরাধী না আল্লাহ অপরাধী গো? আল্লাহ। আমি তো শুধু আরবি থেকে বাংলা করলাম, কথা বুঝতে পারেননি মনে হয়। আপনাদের মুরগাউরির কোনো একটা শিক্ষিত মানুষ ইংরেজিতে একটা বই লিখেছে বা বাংলাতে একটা বই লিখেছে, খুব কড়া কড়া ভাষাতে, একেবারে শুদ্ধ বাংলা দিয়ে। ওই বাংলা ভাষাটাকে আমি আরো গ্রামের বাংলা দিয়ে আপনাদেরকে বুঝালাম। তো এখন আমি অপরাধ করলাম না যে লোকটা লিখেছে সে অপরাধ করেছে? যে লিখলো। তো আল্লাহ কোরআন মাজিদে এই বাক্যটা আরবিতে বলেছেন, আমি আপনাকে বাংলাতে করলাম। তো এখন যদি আমি আপনাকে মূর্খ বলি, তো আপনি তো আমাকে অপরাধ বানাতে অপরাধী বানাতে পারবেন না, আপনি তো এখন আমাকে কিছু বলতে পারবেন না। এখন যদি কিছু বলতে হয়, কোনো বিরুদ্ধে, কারোর বিরুদ্ধে মামলা করতে হয়, তো কার বিরুদ্ধে এখন মামলা করতে হবে? আল্লাহর বিরুদ্ধে। কারণ আমি তো নিজের পক্ষ থেকে কথা বলিনি। আল্লাহ বলছেন যারা নামাজ পড়ে তারা অপদার্থ, আল্লাহ বলছেন যারা নামাজ পড়ে তারা অশিক্ষিত, আল্লাহ বলছেন যারা নামাজ পড়ে তারা অশিক্ষিত মানুষ। এবার আপনি বলেন, এখন পর্যন্ত যারা মুরগাউড়িতে নামাজ পড়ে না তারা কি শিক্ষিত মানুষ?
জি না, তারা কেউ শিক্ষিত নয়, তারা কেউ শিক্ষিত মানুষ নয়। এমন কোন মায়ের বেটা বলতে পারেন যে আমি নামাজ পড়ি না, আমি শিক্ষিত মানুষ? যদি হাদিস কোরআন দিয়ে আপনাকে মুরগাউড়ির গোরস্থানে কবর না দিয়ে দিতে পারি, তো আমি আব্দুল করিম আমিনুল ইসলাম জিন্দেগিতে কথা বলবো না ইনশাআল্লাহ আপনাদের সামনে। কি মনে করেন আপনি? দেখেন আপনাকে দেখাচ্ছি আব্দুল করিম সাহেব, হিসাব করে কথা বলিয়েন, আপনি আমাদের মুরগাউড়িতে এসেছেন, আপনাকে আমরা সম্মান করি। জি, হিসাব করে কথা বলতে এসেছে, একটু দেখেন, আপনার আব্বা এম এ পাস ছাত্র আব্দুল করিম ভাই, আমার মা বিএড পাস ছাত্রী, আমার আব্বা আমাদের পণ্ডিতপুর সিনিয়র মাদ্রাসার হেড শিক্ষক কোন এক পর্যায়ে। আপনি আমার আব্বাকে অশিক্ষিত বলছেন কেন? যে না, আমি আপনার আব্বুকে কখনো অশিক্ষিত বলতে আসিনি, আমি আপনার আব্বুকে কখনো অশিক্ষিত মানুষ বলিনি, আমি আপনার আম্মুকে কখনো অশিক্ষিত নারী বলিনি। আমি তখনই আপনাকে অশিক্ষিত বলেছি যখন আর যখন আপনার আব্বা সলাৎ ত্যাগ করেছে, যখন আপনার আম্মা সলাৎ ত্যাগ করেছে। আপনি এম এ পাস ছাত্র, আপনি যখন সলাৎ ত্যাগ করেছেন তখন আপনাকে বলেছে অশিক্ষিত। একটু মহান আল্লাহ তাআলা বলছেন, আমি বলিনি, বারবার আপনাকে আয়াত দেখাচ্ছি, আবার আয়াত দেখাচ্ছি। দেখুন মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, হে পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, তোমাদের মধ্যে যারা জ্ঞানী গুণী মানুষ, তোমাদের মধ্যে যারা শিক্ষিত মানুষ, তারা উপদেশ গ্রহণ করে, তারাই উপদেশ গ্রহণ করে যারা শিক্ষিত মানুষ। এবার আপনি বলেন, এতক্ষণ যাবৎ মোটামুটি আধ ঘন্টা প্লাস যাবৎ বক্তব্য রাখছি, এই আধ ঘন্টা যাবৎ যত কথা বললাম সব উপদেশমূলক কথা না উপদেশের বাইরে কথা? উপদেশমূলক। যদি এইগুলো উপদেশমূলক কথা হয়, আজকে এই জায়গাতে এবং আমাদের আলোচনা পৃথিবীর যেখান থেকে যে প্রান্ত থেকে শুনবে শুনুক না কেন, তারা আজকে যারা এই উপদেশ গ্রহণ করে নেবে তারা সবাই শিক্ষিত। আপনি সিগনেচার করতে জানুন না না জানুন, আপনি ইংলিশে পড়তে পারুন না না পারুন, আপনি বাংলা পড়তে জানেন না না জানেন, আপনি সিগনেচার সই করতে জানেন না না জানেন, আল্লাহর বাণীতে আপনি শিক্ষিত মানুষ। আপনার আব্বা মাঠে ঘাটে কাজ করে, পাট নিরাই নিরা বুঝলেন কি, পাটের ঘাসগুলো তুলে ফেলে, জমির ঘাসগুলো তুলে ফেলে দেয়। তো ওই আপনার আব্বু সিগনেচার করতে পারে না, কিন্তু আপনার আব্বা সলাত আদায় করে। এখন বলেন তো আপনার আব্বা শিক্ষিত না শিক্ষিত? বুঝতে পারেননি? আপনার আব্বা শিক্ষিত আল্লাহর বাণীতে, আমি বলিনি, আল্লাহ বলছেন যারা সলাত আদায় করে তারা শিক্ষিত। আর যদি আপনার আব্বা প্রফেসর হয়, আপনার আব্বা এম এ পাস ছাত্র হয়, আপনার আব্বা যদি স্কুলের হেড টিচার হয়, সলাত যদি আদায় না করে আল্লাহর বাণীতে আপনার আব্বা কি? অশিক্ষিত। এবার আপনি হিসাব করে চলেন যে আপনার আব্বাকে শিক্ষিত আজকে থেকে বলবেন না অশিক্ষিত বলবেন। আবার দেখবেন কিছুক্ষণ পরে আপনার আব্বার প্যান্টটা টাকনুর নিচে ঝুলানো আছে, টাকনুর নিচে। টাকনু বুঝলেন কি? এই যে গোড়ালি, গোড়ালি, কথা বুঝতে পারেননি? এই যে গোড়ালি, দেখেন আপনার আব্বা, আপনার আব্বার প্যান্টটা টাকনুর নিচে আছে কিনা। এই লোকটাকে যদি শিক্ষিত বলেন তাহলে মূর্খকে কে মূর্খ? আপনার আব্বাই মূর্খ। আপনার আব্বাকে বলেন, আব্বা এই এম এ পাস বিদ্যাটাকে আমাদের গোরস্থানে পুঁতে দেন, দিয়ে আবার নতুন করে মাহাদুস সালাফি যাবেন, দিয়ে বিদ্যা অর্জন করে আসবেন। মাহাদুস সালাফি চিনতে পারলেন? লালগোলা মাদ্রাসা আছে একটা মাহাদুস সালাফি, স্টেশনের উপরে নাই, স্টেশনের উপরে একটা মাদ্রাসা আছে, ওখানে গিয়ে আবার সে বিদ্যা অর্জন করতে বলেন আপনার আব্বাকে। আপনার আব্বা জানে না বিদ্যা কাকে বলে।
আপনাকে অনুরোধ জানাচ্ছি, সলাৎ যারা আদায় করে তারা অশিক্ষিত, কথাই ঠিক। আজকের পর থেকে এই গ্রামে শুধু নয়, সারা পৃথিবীতে যেখানে যারা সলাত আদায় করবে তারা সবাই শিক্ষিত। আর পৃথিবীতে যেখানে যারা সলাত আদায় করবে না, সে যদি উচ্চ থেকে উচ্চতর মানের শিক্ষিত মানুষ হয়, তবুও তিনি আল্লাহর ভাষাতে অশিক্ষিত। আজকে থেকে সলাত আদায় করতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? আজকে যে আজকে থেকে যদি সলাত আদায় না করেন তাহলে আমরা মনে করব যে আপনি অশিক্ষিত, তাই নামাজ ত্যাগ করেছেন। আর যদি সলাত আদায় করেন তাহলে জানবো আপনি শিক্ষিত। আপনার আমি সলাত আদায় কামনা করি, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি।